Sadhan Chandra Majumdar সাধারণ পরিবারের সন্তান হয়েও শুধু ক্ষমতার দাপটে হয়েছেন বেপরোয়া। রাজনীতির জাদুর কাঠির ছোঁয়ায় নানা অপকর্মে নিজে যেমন জড়িয়েছেন, তেমনি তার পরিবারের সদস্যদের এনেছেন সেই কাতারে, হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। বলা হয়, খাদ্য বিভাগ ছিল সাবেক মন্ত্রী সাধন ও তার পরিবারের হাতের মুঠোয়। উন্নয়ন নিয়েও করেছেন বৈষম্য। স্বৈরাচার সরকার পতনের পর বেরিয়ে আসছে তার একের পর এক অপকর্ম।
ইন্সপেক্টর যদি
শূন্য থেকে শীর্ষে উঠেছিলেন ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাড়ে পাঁচ বছরের সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। নওগাঁর নিয়ামতপুরের হাজিনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান, সবশেষ সংসদ সদস্য।
অন্তর্বর্তীকালীন সময়ে লোভী ব্যবসায়ীরা।
দুই হাজার আঠারো সালে প্রথম খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান। পরে দুই হাজার চব্বিশ সালেও দ্বিতীয় দফা তাকে দেয়া হয় একই দায়িত্ব। ছোট ভাই মনোরঞ্জন মজুমদার মনা, ভাতিজা রাজেশ মজুমদার, ছোট মেয়ে এবং দুই জামাতা মিলে গড়ে তোলেন দুর্ভেদ্য এক সিন্ডিকেট। টাকা দিয়ে অসাধ্য সাধন হতো সাধন চন্দ্রের ডেরায়। এলাকার লোকজন এখন ফুঁসে উঠেছে সাধনের অপকর্ম নিয়ে।
আন্ডারগ্রাউন্ডে সব করতেন, ভূমি দখল, খাসপুকুর দখল, টেন্ডারবাজি, চাউলের নামে ওই নামে মাত্র সে চাউলের আড়তদার ছিল আর খাদ্যমন্ত্রী ছিল, সেখান থেকে কমিশন।
তার একটা সুষ্ঠু একটা বিচার হোক এই বাংলাদেশে, এটা আমরা চাই।
সাধন সিন্ডিকেটের বাইরে গিয়ে নির্মাণ করা যেত না কোনো ভবন, কেনা যেত না এক শতাংশ জমি।
আমাদের পুকুর, আমাদের ক্রয় করা সবকিছু ডকুমেন্টস আছে। তারপর আমরা একশো বিশ বছর ধরে খাইয়ে আসতেছি, আমরা অন্যজনকে লিজ দিছিলাম ওই পুকুরটা, সেই কাগজও পর্যন্ত আছে। তারপরও তারা আমাদের থেকে জোর করে দখল করে নেয়।
গেল পনেরো বছর পারিবারিক রাজত্ব কায়েম করেছেন সাবেক এই মন্ত্রী। সীমাহীন দুর্নীতি করেছেন বলে অভিযোগ বিএনপির এই নেতার।
ছয়শো পঞ্চাশটি পুকুরের মধ্যে চারশো পঞ্চাশটি পুকুর তার পরিবার ভোগ দখল করত, তার পরিবারের লোকজনেরা এতই দুর্নীতি করেছে।
আর খোদ আওয়ামী লীগ নেতারা বলছেন, দরিদ্র পরিবারের সন্তান হয়েও টাকার বালিশে ঘুমিয়েছেন সাধন, করেছেন আওয়ামী লীগকে ধ্বংস।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সে একজন গরিব পরিবারের সন্তান, তার ভাত হতো না, না খায়ে কোনো কোনো সময় সে থাকতো। সে এবং তার ছোট ভাই মোনাম মজুমদার প্রকৃত অর্থে একটা প্রখ্যাত দুর্নীতিবাজ।
এমপি মন্ত্রী থাকাকালে সাধন মজুমদার অপকর্ম করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তার অবৈধ সম্পদের সন্ধানে কাজ করছে দুদক। Desk report, news twenty four.